আমি আপনারা জানেন যে এই নির্বাচনে আমার এলাকায় একটা যদিও আমি এলাকা থেকে নির্বাচন করেছি কিন্তু সারা দেশের মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমাকে চিনেন আমার জন্য দোয়া করেছেন তা আমার ইচ্ছা ছিল যে এমপি হইলে যে সব জিনিসগুলো আসলে প্রকাশ পাইলে জাতির ভালো হয় দেশের ভালো হয় এগুলো আমি প্রকাশ করব আমি এরই ধারাবাহিকতায় আমি যে কাজটা করেছি এটা হচ্ছে কি এমপি হওয়ার পর জননীতি শেখ হাসিনার যে সরকার এই সরকার আমাকে যা যা দিয়েছেন আমি এগুলা প্রকাশ করেছি আমি আগে নিজে আমি কখনও জানতাম না যে এমপিরা কত সম্মানই পান আমি মনে করি এটা লুকানোর কিছু নাই এটা বললে স্বচ্ছতা হয় এটা আমি আমার বেতনের কথা বলেছি আমি কত টাকা বরাদ্দ পেয়েছি বরাদ্দ মানে হচ্ছে গিয়ে ওনারা বলছেন যে নগদ টাকা আসলে বরাদ্দ তো এইটা চিন্তায় আসে কীভাবে যে এমপি নগদ টাকা পাবে নগদ টাকার তো কোনো বিষয়ই না আমরা তো ট্রাস্টি মাত্র আমরা মানুষের সম্পদের ট্রাস্টি আমাদেরকে মাধ্যমে বন্টন করা হবে আমরা এই সম্পদের কোনো মালিকও না ব্যাংকের যেভাবে ব্যাংক কর্মকর্তা যেভাবে আমার টাকা জমা নেন আবার আমার টাকা ফেরত দেন কিন্তু ওনার হাত দিয়েই যায় কিন্তু এই টাকার মালিক তো উনি না উনি হচ্ছেন গিয়ে ট্রাস্টি একই রকম আমি এমপি হিসাবে আমি ট্রাস্টি মনে করি আর স্বচ্ছতার বিষয়ে আমি বলছি যে এত এত টাকা পেয়েছি কিন্তু এইটা বিরোধী দলের চিফ উইফ এই আমাদের এই চুন্নু সাহেব মজিবুল হক চুন্নু সাহেব উনি স্পিকারের কাছে আমাদের মাননীয় স্পিকারের কাছে উনি বিচার দিলেন তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন আমি উত্তর দেওয়ার সুযোগ পাই নাই আমার প্রশ্ন হচ্ছে কি উনি বিরোধিতা করবেন সরকারি দলে কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থীর এবং কি বিষয়ে বিরোধিতা উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব শুরু করছি আমার জানেন কালকে আমার এত দুঃখ তারাইল করিমগঞ্জের মানুষের জন্য যাদের হয়েছে কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন যে এই তারাইল করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই চুন্ন সাহেব এমপি হিসাবে কত টাকা বরাদ্দ পান এটা জানার মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবেই যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায় আরে আপনি জানেন যে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন এলাকায় বন্টন করার জন্য এই শাড়ি কি আমি প্রধানমন্ত্রীর উপহার কি আমি বলবো না মানে আমি কি এটা লুকাই রাখবো লুকাই রেখে কি আমার কি আমি বিক্রি করে দিব তা আমি বুঝলাম না স্বচ্ছতার মধ্যে প্রবলেমটা কোথায় আমি যদি স্বচ্ছ হইতে চাই আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই বলি জনগণকে তো এইখানের মধ্যে এমপি হিসাবে আমি অপরাধটা কি করলাম আর আরেকটা জিনিস হচ্ছে কি আমি বারবারই বলছি এমপি কিন্তু আমার পেশা না আমি আমার পেশা হচ্ছে কি বিং এ ব্যারিস্টার আমি এখানে প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না আমার রক্তের মধ্যে হারাম যাবে না সুতরাং রাষ্ট্রের টাকা জননেত্রী শেখ হাসিনার সরকারের টাকা এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে ধরবো এখন আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেয়াতে এত সমস্যা হচ্ছে যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা এটা থেকে উনি সব কিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই কারণ ওনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছেন বাকি সব এমপিরে ওনার দলে টানার চেষ্টা করছেন যে তিনশো উনপঞ্চাশ জন এমপির নাকি বদনাম হচ্ছে আরে কি আশ্চর্য কারবার একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনার জনগণের এই বরাদ্দ আসছে আপনারা আপনারটা ভাগ করে নেবেন এটার বলার মধ্যে শুনেন এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন শাসক এরশাদের নেতা শাসক এরশাদ যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতাকর্মীদের খুব বেশি কিছু শেখাই যান নাই সবার না অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে উনি তো এরশাদের স্বৈরশাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকের প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয় এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই এই জন্য উনার এত গাত্র দাহক আর এত গাত্র দাহক ইসে আরে ভাই আমার টাকা এটা আর আরেকটা বিষয় আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ আমি কি কোনো কথা মিথ্যে বলছি মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেই আমি বলতে পারবো না মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায় মানে কি আমি কি চুরি করতে চাই মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই আমার পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য এটা আমার বরাদ্দ আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য দুই কোটি এটা আমার বরাদ্দ আমার নামে আসবে আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় বরাদ্দ হবে প্রিয়ার কাবিকা আসছে আমার নামে আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে দিব আমার শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে এইটার মধ্যে লুকালুকি কিছু আছে বলে আমার মনে হয় না যে সমস্ত ফেসবুকের ডিটেইলস যে সমস্ত বরাদ্দ বিষয় গুলো থাকবেন এইটা এইটা আপনি এইটা ওই যে ওই আপনার শূন্য সাহেব আমি আপনার একটা কথা বলি এর চেয়ে বড় বড়ো সাহেবদের সাথে আমার দেখা হইছে তাও আমার চরিত্র বদলায় নাই আমি আমার যে কাজ বিশ্বাস করে করি স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি যতদিন করবো ততদিন এমপি থাকবো এটাকে আমার বাপের প্রশ্ন কি যে সারা জীবন থাকা লাগবে এখানে আমার যদি যোগ্যতা না থাকে আমার চেয়ে ভালো লোক যদি আসে এমপি হবে কিন্তু আমি যতদিন আসি অতদিন যেটা সাধারণ মানুষের আমি চুন্নু সাহেবের কথায় আমি এমপি আমি এমপি হয়েছি আমার সাত লাখ মানুষের ভোটে এবং দুয়া এমপি হইসি এবং ল্যান্ডস্লাইড বিক্রি হয়েছে আমার আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব আমি এর বাইরে কোনো যাওয়ার প্রশ্নই আসে না এটা তো শোনেন অবস্থা পরি আমি আমার যে বক্তব্য আপনাদের সামনে দিলাম এই বক্তব্য আমার মাননীয় স্পিকারের সামনে দিব সেইখানের মধ্যে আলাদা হওয়ার কোনো সুযোগ নাই তবে আমার বিশ্বাস এই যে এই মুজিবুল হক চুল্লু সাহেবের যে ব্রিন আর যে অবস্থা তার ব্যাপারে আমি যা শুনি তাতে আমার বিশ্বাস মাননীয় স্পিকারও জানেন তার অবস্থাটা কি যে তারে সে যখন বক্তব্য দেয় আমি বুঝতেই পারি না কি বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে নাকি না সরকারি দল বক্তব্য দিচ্ছে মানে এমনভাবে সরকারের মধ্যে ঢুকে আছে এই বদ্রলোকরা বিরোধী আরে ভাই সবসময় সরকারি দলের সাপোর্ট করার জন্য তো মাঝে মধ্যে বিরোধিতা করতে হয় সরকারি দলের মানে আপনি সবসময় ক্ষতি চাইবেন তা না সরকারি দলের আরে বাপ তো মাঝে মধ্যে ছেলের সমালোচনা করে ছেলে বাবার সমালোচনা করে আমার তো মনে হয় যে এই চুন্নু সাহেবরা ভিতরে ঢুকছেন এরা তাদের সক্ষমতা সম্পর্কে কিছু জানেও না না কেন যে বিরোধী দল হয়েছে আল্লাহ জানে আর এরা এরা এগারো জন আর আমরা স্বতন্ত্র আছি বাষট্টি জন আমরা তো হিসাবেতে তো আমরাই বিরোধী দল হওয়ার কথা কিন্তু এমন কারণে ও কারণে আমরা যেহেতু ওনারা একটা দল হিসাবে আসছেন তা আমরা ওনারা মেনে নিছি কিন্তু উনি তো সরকারি দলের বিরোধিতা না করে মার্শাল্লাহ এখন শুরু করছেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট কেন টাকার ঘোষণা দিয়ে দেয় এই কারণে উনি বিরোধিতা শুরু করছেন আমার এখন তালালার করিমগঞ্জবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপাতত আর কোনো পথ নাই আমি তো ওনার দায়িত্ব কীভাবে পালন করছেন আমি জানি না আপনাদেরকে একটা নমুনা দিলাম ওনার দায়িত্ব ছিল হচ্ছে যে বিরোধী দল হবে সরকারের সমালোচনা করবে সরকার যেন সঠিকভাবে চলতে পারে দেশে যেন দুর্নীতিমুক্ত হয় এগুলার জন্য উনি প্রতিবাদ করবে এটাই বিরোধী দলের দায়িত্ব বলে জানি বিরোধী দলের দায়িত্ব যে স্বতন্ত্র যে একটু ভালো কাজ করতে চায় সৎ হইতে চায় তারে যে চাপটি মারিয়া ধরে সংসদ থেকে বের করে দেওয়ার প্ল্যান করছেন এটা তো আমার জানা ছিল না আমার মনে হয় না এটা কোনো পৃথিবীর কোনো জায়গায় বিরোধী দলের দায়িত্ব এটা হইতে পারে আমার এটা জানা